সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই মালয়েশিয়ার পার্লামেন্ট এরিয়া থেকে স্বাগত। আর প্রিয় বন্ধুরা, এখন আছি আমি মালয়েশিয়ার পুত্রাজে। এই জায়গার মধ্যে মূলত আসলে কি বলে যে ফরেনাররা এসে থাকে। এটা হচ্ছে মালয়েশিয়ার পার্লামেন্ট। আর এই দিকে হচ্ছে সেই মসজিদ, যেই মসজিদের মধ্যে ডক্টর জাকির নায়েক নামাজ পড়ে থাকেন। এটা হচ্ছে সেই মসজিদ। আর এই মসজিদটিকে কেন্দ্র করে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে হয়ে গেল বৃষ্টি, তারপরে মোটামুটি অনেক লোক সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে গাড়ি পার্কিং করে। তারা আসলে নিচে, এটার নিচে আসলে বিভিন্ন কফি শপ আছে, বিভিন্ন হোটেল, ক্যাফেটেরিয়া আছে, তারা ওই জায়গায় অবস্থান করতেছেন। এখনো একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির আগ মুহূর্তে আসলে যে বিষয়টা একটু বলতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে, বৃষ্টির আগ মুহূর্তে আসলে যে অনেক রৌদ্র ছিল, অনেক রৌদ্র। আমি তো ভাবলাম যে মালয়েশিয়া, আমি আগে শুনতাম যে ঘন্টার পর পর, ঘন্টার পর পর মেঘ, আবার ঘন্টার পর রৌদ্র আসে, তো এটা কেন আজকে হলো না? এটা আমি আশায় ছিলাম যে একটা বৃষ্টি হোক। তো যাক, সে যেই কথা সেই কাজ। তো আসার 10 মিনিট পর পরে একেবারে অন্ধকার হয়ে বৃষ্টি, অন্ধকার হয়ে বৃষ্টি। বৃষ্টি দেখে তো আসলে দিল ঠান্ডা হয়ে গেল, যেহেতু সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে থাকি, সেই জায়গার মধ্যে তো বৃষ্টি নাই বললেই চলে। যা গত কয়েকদিন আগে যে বৃষ্টি আসছে, সে কারণে তো আপনারা জানেন অনেকটা মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে, সেটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট তারা সেটাকে কাটিয়ে উঠতে পেরেছে। তো এটা হচ্ছে পার্লামেন্ট এরিয়া, আমার পিছনে হচ্ছে পার্লামেন্ট, আর এদিকে হচ্ছে সেই মসজিদ, যেই মসজিদের মধ্যে ডক্টর জাকির নায়েক নামাজ পড়ে থাকেন। আর আমি যদি ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, এর পিছনে হচ্ছে ওই ব্রিজ, যে ব্রিজটিকে আসলে তারা পর্যটকরা কি বলে যে এই জায়গার মধ্যে এসে থাকে এই ব্রিজটি দেখার জন্য, যে একটি পিলারের উপরে মূলত পুরো ব্রিজটাকে তারা ধরে রেখেছে, আটকে রেখেছে। তো আস্তে আস্তে আসলে সময় যত ঘনিয়ে আসতেছে, বৃষ্টি যত থেমে আসতেছে, ততই আসলে মানুষ এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোগ্রাফি করতেছে, ভিডিও নিতেছে। এখন আমরা আমার বন্ধু বড় মানুষ, যিনি ক্যামেরা করতেছেন, মনিরের কাছে যাব, মনির থেকে জানার চেষ্টা করব এই জায়গার ওয়েদার কেমন থাকে, সব সময় কি এরকমই থাকে না মাঝে মধ্যে একটু চেঞ্জ হয়? আমাদের দেশে যেরকম রৌদ্র, কি বলে যে গরম, শীত, আমরা যেমনটা জানি আমাদের দেশে ছয় ঋতুর দেশ, এটা কি ছয় ঋতুর দেশ না কয় ঋতুর দেশ, সেটা আমরা আমার বন্ধু থেকে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আসলে অ্যাকচুয়ালি মালয়েশিয়াটা হচ্ছে দুই ঋতুর দেশ। ও ঋতু বললে হবে না, এখানে দেশটা হচ্ছে একটা ভিন্নরূপী। কোথাও রৌদ্র, আবার কোথাও 12 মাসই শীত, আবার কোথাও বৃষ্টি, সবসময় বৃষ্টি হয়। তো এই দেশের ভিতরে পর্যটকরা আসে একমাত্র দেশটা এতই সুন্দর, চাইবা মাত্রই বৃষ্টি। যখন একটা আকাঙ্ক্ষা আছে যে হ্যাঁ একটু গরম পড়ছে, বৃষ্টি দরকার, হ্যাঁ বৃষ্টি চলে আসলো। তো তার জন্য মালয়েশিয়াটারে এতই পছন্দ লাগে। আর আমি হচ্ছি মালয়েশিয়ার একজন প্রবাসী, তো সেই সুবাদে আমারও ঘোরা হয়। আর এখন আমার ছোটবেলার বন্ধু আসছে, তো হেরে নিয়ে ঘুরা, হেরে নিয়ে মালয়েশিয়াকে একটু দেখানো যে আসলে মালয়েশিয়াটা কেমন বা কোথায় কোথায় মালয়েশিয়ার যেই পর্যটক কেন্দ্রগুলি আছে হেরে নিয়ে একটু ঘুরে দেখানো। তার জন্য আমি আজকে আমার বন্ধুকে নিয়ে এই Malaysia parliament of the Malaysia এবং কি মসজিদ ডক্টর জাকির নায়েক যেখানে নামাজ পড়ে ওইখানে নিয়ে আসলাম। ইনশাল্লাহ পাশে আবার নদী আছে, ওইদিকেও আরেক মসজিদ আছে, তো ওইদিকেও ঘোরানোর চেষ্টা করব আমার বন্ধুকে নিয়ে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানি, এই যে বৃষ্টি তো আমরা দেখলাম যে মোটামুটি কিন্তু 40 মিনিট 45 মিনিট বৃষ্টি হলো, এটা কি সবসময় এরকম হয়ে থাকে না মাঝে মধ্যে 10 দিন 15 দিন এক মাস পর পর আসে বৃষ্টি?
না, বৃষ্টিটা হচ্ছে এরকম একটা মালয়েশিয়া, সকালে না হয় বিকালে, বিকালে না হয় সকালে বা রাত্রে, প্রতিদিনই বৃষ্টি আসবে মাস্ট।
মানে প্রত্যেক দিন এসে থাকে। হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহর একটা রহমত এই দেশটাতে যে একটু রৌদ্র যদি হয় গরম পরে, একটু পরে এরপরে আধা ঘন্টা পরে বৃষ্টি এসে আবার ঠান্ডা করে দিয়ে যায়। আল্লাহর একটা রহমত এই দেশটা।
আচ্ছা, এই পর্যটক কি সবসময় এই জায়গায় এসে থাকে নাকি না মাঝে মধ্যে আসে?
এখানে তো পর্যটক বলতে গেলে অনেক, এরা সবসময় আসে এখানে পর্যটক, এখানে ঘোরার জন্য বিভিন্ন দেশ থেকে।
আচ্ছা,
তো সুন্দর একটা দেশ, সেই সুবাদে বিভিন্ন দেশের লোকেরা এখানে আসে, এসে এরা ঘুরে মালয়েশিয়াটাকে উপভোগ করে, সুন্দর সুন্দর জায়গাগুলি দেখে।
হুম, আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, হ্যাঁ যেমনটা শুনতে পেলেন খুব চমৎকার ভাবে কিন্তু আমাদেরকে জানালো এই জায়গা সম্পর্কে এবং কি বৃষ্টি সম্পর্কে। তো ইনশাল্লাহ মালয়েশিয়ার অন্যান্য জায়গাতে এখন আমরা যাওয়ার চেষ্টা করব, সেই জায়গায় যে সেই জায়গায় ভিডিও চিত্র আপনাদেরকে দিতে চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।